হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো একটি পুরাতন মেশিন সেটের করে দেখুন একটি খুদে বা এপিস সেরেনা প্রজাতির মৌমাছির চাক করেছে। তো বন্ধুরা দেখুন, আসলে মৌমাছি বা এপিস সেরেনা প্রজাতির যে মৌমাছিগুলো আমরা ইতিপূর্বে কোথায় মৌমাছি বাসা করে বিভিন্ন ভিডিও দেখেছি। তো আজকের মৌমাছির চাকটা একটু বিরল। দেখুন, আমি একটু এখানে কিছু পাতালতা দেখা যাচ্ছে, সেগুলো একটু সরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা একটা মেশিন সেট, মেশিন সেটের পুরা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো যে চাকের অবস্থাটা আমরা দেখতেছি, প্রচুর মৌমাছি রয়েছে। আসলে মৌমাছিরা আসলে যে পরিত্যক্ত যে কোনো জায়গা, আপনার কাঠের বাক্স বা পরিত্যক্ত বাক্স বা পরিত্যক্ত কোনো ছিদ্রযুক্ত জায়গা, ওই জায়গায় ওরা বাসা করে থাকে। তো দেখুন, আসলে চাকটা খুবই সুন্দর, আসলে নিরিবিলি পরিবেশে তৈরি করেছে। মাছি দেখতাছি, প্রচুর মাছি, মানে এটা আসলে এমন একটি পর্যায় যে দীর্ঘদিন ধরে হয়তো বাসাটা করেছে, অনেক বড় হয়েছে, অনেক মৌমাছি। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি ভিতরের অংশটা। হয়তো পরবর্তীতে যখন আমরা এখান থেকে মৌমাছি ক্যাপচার বা মধু সংগ্রহ করব মৌমাছি সহ, তখন হয়তো আমরা পুরোপুরি বিস্তারিত আপনাদেরকে বিষয়টা দেখাতে পারবো। তখন আসলে আমরা একটু দেখব যে ভিতরে দিয়ে কতটুকু ভিতরে। আসলে এগুলি মৌমাছিরা চেষ্টা করে গর্তের ভিতরে বা এতে। তো আমরা দেখুন একটু মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এই পাশে দেখুন হাত ঢুকবে যে জায়গা আমরা দেখতেছি। তো এটার ভিতরে মোটামুটি বেশ একটু ভিতরেই, কিন্তু আমরা ক্যামেরাটা বেশি দূর নিতে পারতেছি না বিধায় দেখতে পারতেছি না। তো চাকটা খুবই ভালো, আমরা হয়তো পরবর্তীতে এই করব। তো এই ধরনের বিভিন্ন কুটোর গর্তে বাসা বাড়িতে আশেপাশে আমাদের প্রাকৃতিক পরিবেশে আমরা অনেক জায়গায় চাক পেয়ে থাকি। তো আপনারা যারা এই ধরনের খুদে মৌমাছির বা এপিস সেরেনা প্রজাতির মৌমাছিগুলো চাকগুলো আপনাদের সন্ধানে যদি থেকে থাকে, সেগুলো আপনারা বক্সবন্দি করে বাসা বাড়িতে রেখে সারা বছর খাঁটি মধু সংগ্রহ করতে পারেন। আর এই মৌমাছিগুলো লালন পালন করার ক্ষেত্রে বা চাষ করার ক্ষেত্রে আপনি সকল উপকরণ সামগ্রী প্রয়োজন, সকল কিছুই আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে আমাদের কাছ থেকে আপনারা যে সংগ্রহ করবেন যে সকল সরঞ্জাম যেমন পাবেন, সকল প্রকার মৌমাছি চাষের বক্স, এপিস সেরেনা অতনু, এবং এই মৌমাছির চাষগুলোর কুইন গেট, কুইন এক্সপ্লোরার এবং চাষ করার জন্য কিছু নিরাপত্তামূলক কিছু উপকরণ প্রয়োজন, যেমন আপনার মাথার মুখোশ যেটা স্মোক সেফটি দিবে, হাতের গ্লাভস, দোয়াদানি, এছাড়া আপনার মেশিন, ব্রাশ, চাকু সহ মৌমাছির চাষের যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
এছাড়া আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো দেখতেছেন, যদি ভালো লাগে আমাদের নিত্য নতুন আর অন্যান্য ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সকলের মধ্যে ছড়িয়ে দিবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে যেত। বান্ধব, ভালো থাকুন, সুস্থ থাকুন।